সামান্য দর্শক দৃষ্টি মনে হচ্ছে যে রাজনৈতিক জটিলতায় বেশ ঝামেলায় পড়েছে বাংলাদেশের সবচেয়ে বড় দল এবং সবচেয়ে বড় জনপ্রিয় যে রাজনৈতিক সংগঠন বিএনপি যেভাবে খুব সহজে আমরা মনে করেছিলাম যে নির্বাচনের পরপরে বিএনপি ক্ষমতায় চলে আসবে এবং সব কিছু বিএনপি নিয়ন্ত্রণে থাকবে এবং বিএনপি যেভাবে চাইবে একক কর্তৃত্বে তারা অতীতের মতো করে বিজ জোট বা সত্তর দলীয় জোট করতে পারবে এবং তারা যেভাবে যাকে চাইবে সেভাবে তাকে পাবে এর কারণ যেহেতু তারা ক্ষমতায় যাচ্ছে কাজেই তাদের আনুকূল্য পাওয়ার জন্য বন্ধুত্ব পাওয়ার জন্য সবাই আনকন্ডিশনালি কোনো রকম শর্ত ছাড়াই তাদের সঙ্গে বন্ধুত্ব করবে কিন্তু এখন দিনকে দিন পুরো পরিস্থিতি তাদের জন্য বুমেরাং হয়ে পড়ছে এই মুহূর্তে বিএনপির রাজনৈতিক অঙ্গনে কোনো বিশ্বস্ত ট্রাস্ট অর্দি যেটিকে ইংরেজিতে বলা হয় ট্রাস্ট অর্দি ডিপেন্ডেবল যার প্রতি নির্ভর করা যায় ওয়ার্কেবল যার ক্ষমতা রয়েছে এবং পপুলারিটি পপুলারিটি রয়েছে অ্যান্ড ইফেক্টিভ সেই ইফেক্টিভনেস রয়েছে এরকম কোন বন্ধু কোন ব্যক্তি কোন গোষ্ঠী বিএনপির পাশে আছে আমার কাছে মনে হচ্ছে আমি কাউকে বড় করতে চাচ্ছি না শুরু করতে চাচ্ছি না বিএনপির অনেক শীর্ষ নেতৃবৃন্দ দেখা গেল যে বাংলাদেশের দশ বারো জন বা দশ বারোটি রাজনৈতিক দলের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে এই মানুষগুলো বা এই দলগুলো সব সবসময়টিতেই সবসময় পরগাছা রূপে যাকে বলা হয় তারা তাদের অস্তিত্বের জানান দিয়েছে এবং তাদের সৌন্দর্য সফলতা পরগাছা হিসেবে উদাহরণ হিসেবে আওয়ামী লীগের কিছু পরগাছার কথা বলি যেমন ধরুন সাম্যবাদী দল দিলীপ সাহেবের কিংবা রাশেদ খান মেনন সাহেবের দল কিংবা হাসানুল হকিনু সাহেবের দল অথবা সেই মাইজ যে দল রয়েছে ইসলামী দল তো ওনারা যে রাজনীতি করেছেন বিএনপি এবং আওয়ামী লীগের বাইরে গিয়ে তারা ভিন্ন একটি প্রতীক নিয়ে স্বতন্ত্র নির্বাচন করে এসে পাশ করবেন জনপ্রিয়তা এইরকম তাদের নেই এবং তাদের সম্পর্কে বলা হয় এদের অনেক লোক আছেন যারা খুব বড় নেতা ভীষণ রকম বড় নেতা কিন্তু নির্বাচন এলাকা একটা চেয়ারম্যান পদে নির্বাচন করে স্বতন্ত্রভাবে চেয়ারম্যান পদে নির্বাচন করে আসার যোগ্যতা তাদের নেই ফলে তারা সব সবসময়টিতেই কি করেছে আপনার পরগাছা হিসেবে তারা বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা নিয়ে রাজনীতিতে টিকে আছে তো এখন আওয়ামী লীগের জমানাতে যে সকল পরগাছা বা গৃহপালিত রাজনৈতিক দল দল বিরোধী আবার এর সাথে জমানাতে যারা গৃহপালিত রাজনৈতিক দল ছিলেন কেননা এর সাথে জমানাতে তো শেখ হাসিনা কি গৃহপালিত বিরোধী দলের নেত্রী বানিয়ে ফেলেছিলেন এর সাথে তো যার জন্য এর সাথে সফলতা এই ক্ষেত্রে অনেক অনেক বড় তো তিনি একবার শেখ হাসিনাকে বানালেন শেখ হাসিনা ইলেকশনে প্লাস জামাত তো তাদেরকে গৃহপালিত বিরোধী দল বানালেন আবার এই দলকে ছুঁয়ে ফেলে দিয়ে আসাম আব্দুর রবকে যাসদকে তিনি আবার গৃহপালিত বিরোধী দল বানালেন তো সেই জমাতে যদি ধরেন শেখ হাসিনা আসাম আব্দুর রব তাদের তুলনায় আবার শেখ হাসিনা যাদেরকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন যেমন জাতীয় পার্টি তারপর জাতীয় পার্টি এরপর জাসদ ওয়ার্কার্স পার্টি থেকে আরো অন্য নানা রকম পার্টি তাদেরকে তিনি গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন তার সঙ্গে সঙ্গে আবার কিছু বেইমান কিছু মুনাফেক তিনি তৈরি করেছিলেন বিভিন্ন পার্টি থেকে এবং বিএনপি থেকে ছাড়িয়ে নিয়ে গেছিলেন কিংবা বিএনপি যে সকল নেতাদেরকে ভয়ভীতি দেখিয়ে দলের বিরুদ্ধে নিয়ে তাদেরকে শপথ গ্রহণ করতে বাধ্য অথবা প্রলুব্ধ যেটা করেছিল এটাও আওয়ামী লীগের একটা এক ধরনের সাফলতা সফলতা আপনি নিন্দা করতে পারেন মন্দ বলতে পারেন কিন্তু এই কাজটি তারা করতে পেরেছিলেন ফলে বিএনপি যে সকল নেতৃবৃন্দ পার্লামেন্টে গিয়েছিলেন তাদের ব্যাপারে বিএনপি পরে যে ব্যবস্থা নিয়ে আছে চার বছর পরে সেই ব্যবস্থাটা কিন্তু তারা প্রথম দিকে তারা নিতে পারেননি তো যাই হোক তো সেই যে অতীতের যে ইতিহাস গৃহপালিত বিরোধী দল হওয়ার ইতিহাস এবং তাদের যে মান সেই তুলনায় যদি আপনি সেই সকল গৃহপালিত বিরোধী দলের নেতাদেরকে পাঙ্গাস মাস ভূমিমাস কিংবা ধরেন আরো বড় বড় বড় মাছ নীল তিমি মনে করেন সেই তুলনায় এখন ভএনপি যদি আমাদের বরিশাল অঞ্চলে বলে ঝুরা চিংড়ি একেবারে এক একটা চিংড়ি একটা ফসিমের মতো ছোট ছোট এটা শাকে ব্যবহৃত হয় এগুলো মাথা কাটা কিছু ছেরা যায় না তো ঝুরা চিংড়ি বলা এইগুলোকে এগুলো বেশি আছে না মরে আছে পচে গেছে না গন্ধ এগুলো বোঝা যায় না তো দক্ষিণঞ্চলে এরকম চিকন জাল দিয়ে এরকম ছোট ছোট চিংড়ি এগুলো বাচ্চা চিংড়িও না এগুলোকে বলা হয় ঝুরা চিংড়ি তো দেখো ঝুরা চিংড়ি ভর্তা করার জন্য এগুলো লাগে আর এগুলো ভাজি করে তারপরে শাকের মধ্যে এগুলো দিয়ে দক্ষিণাঞ্চলে মা বোনেরা রান্না করে তো জাতীয় পার্টির জমানাতে এবং আওয়ামী লীগ জমানাতে যারা গৃহপালিত বিরোধী দল ছিল তাদের এক একটা নেতার যে উচ্চতা যদি আপনি রুই মাছ ধরেন পাঙ্গাস মাছ ধরেন হাঙ্গরের ধরেন সেই তুলনায় এখন যারা আছেন এদেরকে আপনি ঝুরা চিংড়ি ছাড়া আর কিছু বলতে পারবেন না কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এই ঝুরা চিংড়িগুলো এই জমানাতে অনেকে পাঙ্গাস মাছের মতো লাভ দিচ্ছে আয়ের মাছের মতো যাকে বলা হয় তারা দুই কাটা বের করে ফেলছে হাঙ্গরের মতো হা করছে হা করার পরেও তারা বিএনপির সঙ্গে খেলছে বিএনপি তাদের সঙ্গে কিন্তু খেলতে পারছে না আমি নাম বললাম না আপনারা স্পষ্টতে বুঝতে পারবেন ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে বিএনপি বলতে গেলে একা হয়ে গেছে এবং একাই তাকে লড়াই করতে হবে এবং এই লড়াইয়ে সে যদি এ সকল ঝুড়া চিংড়ির পিছনে ঘুরে তাহলে তার যতটুকু আছে ততটুকু মানে যাকে বলা হয় শেষ হয়ে যাবে এবং এই ঝুরা চিংড়ি সংক্রান্ত একটা বাস্তব অভিজ্ঞতা বলি একজন খুব বড় নেতা একজন খুব বড় নেতা বিএনপি বড় নেতা তো তিনি একজন ঝুরা চিংড়ি সম্পর্কে বলতেছিলেন যে বেগম জিয়ার সঙ্গে বৈঠক হবে তো বৈঠকের পরে সাংগতিক কারণে তিন নম্বর চেয়ারটায় তিনি সব সময় গিয়ে বসেন সেই নেতা বলতেছিলেন তো হঠাৎ করে তিনি একদিন গিয়ে দেখেন যে তার একটু পৌঁছাতে দেরি হয়ে গেছে আর একজন এরকম ঝুরা চুংড়ি সে গিয়েও তিন নম্বর চেয়ারে বসে আছে এবং সে কারোর দিকে তাকাচ্ছে না কেউ বলছে না যে আপনি গিয়ে পিছনে বসেন তাহলে সেই বড় নেতা বাধ্য হয়ে দেখা গেল পুরো অনুষ্ঠানের মধ্যে সে পেছনে বসলেন এবং এটার হলো যে কয়দিন পরে দেখা গেল যে এটা নিয়ে বিরাট একটা বিশ্রী অবস্থা তৈরি হয়ে গেল এবং সেই ঝুড়া সিংড়িও সেই বিএনপির জোর থেকে চলে গেল আর সেই নেতাও বিএনপি থেকে চলে গেল। তো এরকম ঝুড়া সিংড়ির ফলে কি হয় বিএনপির মারাত্মক ক্ষতি হয় বিএনপির অনেক বড় বড় নেতা এসব ঝুরা ঝুড়া দ্বারা অপমানিত হয় লাঞ্ছিত হয় তারপরে বিএনপির অনেক বড় বড় নেতা এই ঝুড়া চিংড়ির পিছনে ছুটতে গিয়ে মানে দলীয় হাইকমান্ডের নির্দেশে এই সকল ঝুড়া চিংড়ির পিছনে ছুটতে গিয়ে তারা অপমানিত হয় লাঞ্ছিত হয় আর এই ঝুড়া চিংড়ি করে কি তারা বিএনপি কে ব্যবহার করে ব্যবহার করার পরে যখন মাল পায় না বিএনপিটা টাকা দেয় না যদি এদেরকে টাকা দেয় সেটা জামাতের লোক টাকা দেখ কিংবা ডিজেএফআই টাকা দেখ কিংবা অন্য যে কোনো লোক টাকা দেখ সঙ্গে সঙ্গে এই ঝুড়া চিংড়ি যত গোপন কথা আছে যত কিছু আছে সব তারা প্রতিপক্ষের নিকট বলে দেয় তো বলে দেওয়ার পরে প্রতিপক্ষ যেটা বুঝে যে দলের মানে বিএনপি যারা নেতৃবৃন্দ সকল ধুরা সিংহের সাথে যোগাযোগ করে তাদের আন্ডারস্ট্যান্ডিং তাদের লেভেল তাদের উচ্চতা তাদের ওজন আকৃতি বুঝতে পারে বুঝতে পারার ফলে তাদের প্রতি আর শ্রদ্ধা রাখে না প্রতিপক্ষ শ্রদ্ধা রাখে না প্রতিপক্ষ যখন আপনার সম্পর্কে শ্রদ্ধা রাখবে না তখন আপনার রাজনীতি শেষ দ্বিতীয়ত হলো যে প্রতিপক্ষ তখন করে এই সকল ধুরা সিংহের কাছ থেকে বিভিন্ন কথাবার্তা শুনে তারা তাদের প্রতিপক্ষের আইকিউ লেভেল বুঝার চেষ্টা করে যে এর স্ট্যান্ডার্ড কি এর কি স্ট্যান্ডার্ড না স্ট্যান্ডার্ড তো এর বুদ্ধিমত্তা কেমন সাহস কেমন শক্তি কেমন তো এইগুলো করে প্রতিপক্ষ যখন আক্রমণ করে বা আঘাত করে তখন আর সেগুলো প্রতিহত করার মতো যে সেনাপতি শক্তিশালী সেনাপতি দলের মধ্যে যারা আছে তারা যেহেতু আগেই বিভিন্ন ঝুলা সিং দ্বারা অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে তারা সেই মানসিকভাবে অনেকটা দূরে চলে যায় কিছু করার নাই জীবনের শেষ পর্যায়ে এসে আর কোথায় যাব কি করবো অনেকটা মিরুমান হয়ে বসে থাকে জাস্ট বেদ্যোতি হওয়ার ভয়ে নিজেকে নিবৃত রাখে তো এই লোকগুলো তখন আর অ্যাক্টিভেট হয় না দেখায় না ডিঅ্যাক্টিভেট হয় না তারা তাদের মতো করে চলতে থাকে তো এরকম জায়গা থেকে বের হওয়ার জন্য বের হওয়ার জন্য মূলত এখানে দুটো বিষয় আপনি দেখেন যে বাংলাদেশের তিনজন লোক তিনজন লোক যারা তাদেরকে সফলতম রাজনীতিবিদ বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শৈদ প্রশিরা জিয়াউর রহমান এবং এশা সাহেব তারা বন্ধু সিলেকশনে যে সফলতা দেখিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অন্তত বিশ থেকে পঁচিশ জন ঘনিষ্ঠ বন্ধু ছিল যারা তার মানে রাজনীতিবিদ ইকুই ভ্যালেন এবং বঙ্গবন্ধুকে তুমি তুমি করে তুই তুকারি করে ডাকতেন সবার সামনে পার্লামেন্টের মিটিংয়ে তারপর সেটা ক্যাবিনেট মিটিং এ তুই তুকারি করে কথাবার্তা বলতেন এরকম অনেক এমপি মন্ত্রী বঙ্গবন্ধুর সঙ্গে ছিল এবং তাদের সঙ্গে তার যে সম্পর্কটা সেটা একদম ড্রয়িং রুম ডাইনিং রুম নয় একবার বেডরুম পর্যন্ত ছিল এরকম অন্তত অনেক বন্ধু বান্ধব ছিল যারা দীর্ঘদিন সেই নাইনটিন ফিফটি ওয়ান থেকে তাদের সঙ্গে তাদের তার পারিবারিক বন্ধুত্ব যেটা মৃত্যু পর্যন্ত সেটা বহাল ছিল এর মধ্যে একমাত্র খন্দকার মুস্তাক বেইমানি করেছে বাকি কেউ কিন্তু তার সঙ্গে বেইমানি করেনি ফলে কি হচ্ছে আপনি তাকে যতই গালাগালি করেন না কারণ তার যে ফাউন্ডেশনটা রাজনীতিতে ওঠা রয়ে গেছে তার শত্রুতা তার সঙ্গে যাদের শত্রুতা ছিল রাজনৈতিক প্রতিযোগিতা ছিল তাদের একটা লেভেল ছিল মান ছিল তিনি সাধারণত শত্রুতা করতেন না প্রতিযোগিতা করতেন মালান আব্দুল হামিদ খান বাসানের সঙ্গে তার প্রতিযোগিতা ছিল আর অনেকের সঙ্গে তার প্রতিযোগিতা ছিল তিনি সেখানে রাজনীতির মার পাঁচে তাদেরকে তিনি দমন করতেন আবার এই কাজগুলো করার ক্ষেত্রে তার বন্ধু বান্ধব তাকে সহযোগিতা এবং তিনি পাকিস্তান ফের সামরিক কর্মকর্তা মুক্তিযোদ্ধা সামরিক কর্মকর্তা বেসামরিক কর্মকর্তা সবাইকে নিয়ে সম্মিলনভাবে ওয়ান অফ দ্য ফাইনেস্ট ক্যাবিনেট কিন্তু তিনি গঠন করেছিলেন সচিবালয় স্ট্রং ছিল মিলিটারি স্ট্রং ছিল এবং এত কিছু সত্য যে যাই বলুক না কেন জিয়া রহমান সাহেবের সঙ্গে কিন্তু তার একটা পারিবারিক সম্পর্ক ছিল বোঝার চেষ্টা করেন এখন কোন প্রধানমন্ত্রী এখন ডক্টর মোহাম্মদ সঙ্গে কি সেনাবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ যিনি আছেন উপপ্রধান তো এখন ওই পদটা নেই ধরুন একজন লেফটেন্যান্ট জেনারেল তার সঙ্গে কি বা বর্তমান সেনা প্রধানের সঙ্গে পারিবারিক সম্পর্ক আছে নাই কিন্তু এই সম্পর্কটা কিন্তু ছিল যাকে বলা হয় বঙ্গবন্ধুর সঙ্গে ফলে রাজনীতিতে তিনি অমরত্ব লাভ করেছেন জিয়াউর রহমান সাহেব তার নিজের অফিসিয়াল ব্যক্তিগত সম্পর্কটা তিনি করতে পেরেছেন কিন্তু বঙ্গবন্ধুর মধ্যে তিনি পারিবারিক সম্পর্কে স্থাপন করতে পারেননি কেননা পারিবারিক সম্পর্কে স্থাপন করার জন্য ছেলে মেয়ে স্ত্রীকে পলিটিক্যাল হতে হয় তো ছেলে মেয়ে স্ত্রী পলিটিক্যাল হতে হয় ঘরকে ওইরকম রাখতে হয় কিন্তু যেরকম করতে কি তিনি তার ঘরকে হয়তো তিনি ওইভাবে রেখেছেন বা তার স্ত্রীকে তিনি পলিটিক্যাল কাজ ইনভলভ করতে চাননি তিনি তার অফিসকে এবং তার ব্যক্তিগত কর্মকে তিনি ওপেন করে দিয়েছেন লোক তার সঙ্গে যে কোনো সময় অর্থাৎ করতেন এবং বাসায় করতেন সেই একই কাজটি তিনি করতেন আর এসে নিয়ে গেছিলেন তিনি ঘরে করতেন বাইরে করতেন মদের আড্ডায় করতেন তারপর সে দুর্নীতির টাকা ভাগাভাগি করা থেকে শুরু করে সকল কর্মে তিনি এই যাকে বলা হয় রাজনীতি করতেন ফলে কি হলো তাদের যে শত্রুতা এবং তাদের যে মিত্রতা এই মিত্রতা একটা লেভেল ছিল ফলে ক্ষমতা ট্রান্সফার এবং ক্ষমতা পাওয়া এবং ক্ষমতা চলে যাওয়ার পরেও মানুষ এখনো তাদেরকে মনে করে আমরা এই যে কথায় কথা এর সাথে বলতে পারছি না তো এখন আপনি যতই সরে বলেন না কেন তার সঙ্গে যার বৈঠক হয়েছে কথা হয়েছে অ্যাক্টিভিলে খেয়েছে আমার মতো মানুষকে তিনি নিজের হাতে খাইয়ে দিয়েছেন বহুবার তো এটা আমি তো বেগম খালেদা জিয়ার বাসার সামনে যাবো কল্পনাই করা যায় না কল্পনাই করা যায় না আমি তারেক রহমান লন্ডনে যাবো তারেক রহমান সাহেবের বাসায় গিয়ে দুপুরে খাবো তার স্ত্রী নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াবে নেই কথা বলার সঙ্গে সঙ্গে আমার খুব গজব নদী হয়ে যাবে অথচ আপনি যদি শেখ হাসিনা শেখ হাসিনার কথা কেউ যদি ছিল আমি শেখ হাসিনা দোতলায় উঠবো দোতলায় উঠে আমি দুপুরে শেখ হাসিনার সাথে একটি বিলে খাবো এটা যদি কেউ জিত ধরে এবং গিয়ে যদি সে শেখ হাসিনাকে বলে আপা আমি তো একেবারে অপরিচিত একটা লোক এমনকি যদি ধরেন পাপিয়া বা বিএনপির হারুন কিংবা ধরুন গয়েশ্বর বাবু সে যদি শেখ হাসিনাকে বলে আপা আমি বাজিয়ে ধরছি একটা লোকের কাছে গয়সার চন্দ্র রায় কিংবা মির্জা আব্বাসের কথা চিন্তা করবো বা মির্জা আব্বাসের ওয়াইফের কথা চিন্তা করবো আমরা বাজি ধরছি আমি দুপুরে আপনার সাথে টেবিলে খাবো এবং দোতলায় খাবো এবং আপনি রান্না করবেন এবং আপনার হাতের খাবার আমি খাবো আপনি দেখুন আলতে মান সম্মান বাজবে না বা আমি এখন কি করবো এবং সে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট সে জিতবে এই বাজিতে সে জিতবে এবং এখন পর্যন্ত যদি এখন মনে করেন যে সবচেয়ে কঠিনতম যে লোকটি আছে কঠিনতম লোকটি আছে সেও যদি এই কাজটি করে তো এই যে রাজনীতির যে ফেলোশিপ পারিবারিক যে সম্পর্কটা এই সম্পর্কটা যারা অতীতে করতে পেরেছে তারাই কিন্তু রাজনীতিতে অমরত্ব হয়েছে এবং বন্ধু তৈরি করতে পেরেছে আর যারা সবসময় হলো লেফট রাইট করো সেলুট দাও সার বলো তারপরে আমি খালি খাবো কাউকে খাওয়াবো না আমি খালি নেব কাউকে দেবো না আমি সবসময় ঘাড় বাঁকা করে থাকবো এই জিনিসগুলো এই ট্রেন্ডেন্সিগুলো যাদের মধ্যে থাকে তারা রাজনীতিতে ইন জেনারেল হতে পারে না আপনি দেখেন কেন মির্জা আব্বাসের বাসায় এত লোক থাকে গয়েশ্বর বাবুর বাড়িতে বাসায় অফিসার সবসময় কেন লোক থাকে ইশরাক ইয়াং ছেলে তার বাসায় কেন এত লোক থাকে এত লোক কেন তার বাসায় থাকে ওই যে সমালোচনা করেন সেই যাকে বলা হয় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কেন এই লুৎফুজ্জামান বাবু তার পুরো এলাকাতে মামিন সিং বেল্ট মামিন জামালপুর নেত্রকোনাতে সে যেখানে দাঁড়াবে সেখানে জয়লাভ করতে পারে কেন এত জনপ্রিয় মূল ব্যাপার হলো তার ঘর তার বেডরুম তার ব্যক্তিগত যে কোনো লোক তাদেরকে করতে পারে যে কোনো লোক তাদেরকে নিজের অফিসে নিয়ে আসতে পারে বাসায় নিয়ে আসতে পারে আর তারাও যেকোনো মানুষের সাথে দেখা করতে পারে এই যে যাকে বলা হয় আহ মানে পাবলিক ওরিয়েন্টেড অ্যাটিটিউড এই কারণে বিএনপির যে সকল নেতা আওয়ামী লীগের যে সকল নেতা এই জিনিসগুলো বেশি করেছে এক সময় জানি মিজানুর রহমান চৌধুরী মনে করে যে ইন প্রধানমন্ত্রী আমি তখন একবার জুনিয়ার দুপুরের সময় উনাকে দোতলায় মানে বাড়ির দোতলায় উনি আমাকে নিয়ে গেছেন জাতীয় পার্টির সেই সময়ের যে কিংবদন্তি নেতা আওয়ামী লীগের কিংবদন্তি নেতা রহমান চৌধুরী প্রধানমন্ত্রী এবং তিনি যখন সিটিং প্রধানমন্ত্রী তখন আমার মতো একটা লোক অথচ আমি মদুত আহমেদের বাসার গেটের ভিতরে ঢুকতে পারিনি ছয় মাস চেষ্টা করে ছয় মাস চেষ্টা করে ঢুকতে পারিনি অথচ সালাদ চৌধুরীর বাসায় আমি গেছি তার ওয়াইফের সাথে দেখা করতে গেছি নাসিম সাহেবের সাথে দেখা করতে গেছি বেডরুমে আমাকে নিয়ে গেছে বেডরুমে নিয়ে গেছে কাদের চৌধুরীর সাথে দেখা করতে গেছি সে তার রুমে বসে দুই ঘন্টা সে আড্ডা এর ফলে কি হলো দেখেন সুরঞ্জি সেনযুক্ত সালাদিন কাদের চৌধুরীদের মতো মানুষ পুরো রাজনৈতিক সিস্টেমকে চ্যালেঞ্জ করে সবসময় স্বতন্ত্র পাশ করে আসছে তো এই রকম যোগ্যতা যদি আপনার না থাকে আপনি যদি সবসময় ঝুড়েছি ইংরেজ পিছনে ঘুরেন তাহলে কোনো অবস্থাতেই আর যা হোক না কেন বাংলাদেশের রাজনীতিতে আপনি শীর্ষ পর্যায়ে যেতে পারবেন না শীর্ষ পর্যায়ে যেতে হলে আপনাকে আগে যারা শীর্ষ পর্যায়ে গেছে যারা সফল হয়েছে তাদেরকে অনুকরণ করতে হবে সেম জিনিসকরণ করতে হবে আদারওয়াইজটা হবে না